জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম, শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। জয় বাংলা স্লোগান দিয়ে সাংবাদিক ও সমন্বয়কদের ওপর ছাত্রলীগের ভয়াবহ হামলা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, যদি ফিরি আর না ফিরি ক্ষমা করো, ছলো ছলো চোখে ইউনূসের বিদায় বার্তা শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বিএনপির সঙ্গে সরকার ও ছাত্রদের দূরত্ব যেসব কারণে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব আন্দোলন দমাতে গোয়েন্দা ব্যর্থতা ছিল ইন্ডিয়ান এক্সপ্রেসকে আসাদুজ্জামান খান কামাল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। জয় বাংলা স্লোগান দিয়ে সাংবাদিক ও সমন্বয়কদের ওপর ছাত্রলীগের ভয়াবহ হামলা। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সমন্বয়ক সাংবাদিক ও সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলা চালিয়েছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। এতে সাংবাদিক সমন্বয়ক সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। শনিবার দুপুর আড়াইটার দিকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে এই ঘটনা ঘটে। আহত শিক্ষার্থী হলেন কৃষি বিজ্ঞান বিভাগের জসিম ও পদার্থ বিজ্ঞান বিভাগের ওমর শরীফ। জুলাই আন্দোলনে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নেতৃত্ব ছিলেন তারা। আর আহত সাংবাদিকেরা হলেন আমার দেশ পত্রিকা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি রাসেল হোসেন ও আতিক ফয়সাল। আহত দুই সাংবাদিক দাবি, প্রক্টোরিয়াল বডির এক সদস্যদের উপস্থিতিতে জয় বাংলা স্লোগান দিয়ে এই হামলার ঘটনা ঘটানো হয়। প্রত্যক্ষদর্শী জানায়, ছাত্রলীগ কর্মী সোহাগ পরীক্ষা দিতে আসলে সাধারণ শিক্ষার্থীরা তাকে আটক করে। এ সময় সোহাগের অনুসারীরা শিক্ষার্থীদের ওপর হামলা চালিয়ে তাকে ছিনিয়ে নেয়। হামলার সময় ছাত্রলীগের নেতাকর্মীরা জয় বাংলা স্লোগান দিতে থাকেন। ছাত্রলীগের হামলায় আহত জসিমউদ্দিন বলেন, সোহাগ পাঁচ আগস্টের পরেও বিশ্ববিদ্যালয়ে এসে নিজেদের ছাত্রলীগ কর্মী পরিচয় দিয়ে আধিপত্য দেখায়। আজ সে পরীক্ষা দিতে আসলে সাধারণ শিক্ষার্থীরা তাকে আটক করে। এ সময় ছাত্রলীগের কয়েকজন এসে হামলা চালিয়ে তাকে ছিনিয়ে নেয়। এ বিষয়ে সোহাগ বলেন, এই ক্যাম্পাসের ছাত্রলীগের মিছিলে কে যায়নি? আমি কখনো কোনো শিক্ষার্থীর ওপর অন্যায় অত্যাচার করিনি। আমার বাবা দীর্ঘদিন ধরে ক্যান্সারে ভুগছেন। চেয়েছিলাম পরীক্ষা শেষ করে একটা চাকরিতে ঢুকবো, কিন্তু আমার ওপর আজ অত্যাচার করা হলো। আমাকে ধরে পুলিশে দিতে চেয়েছিল। আমার বন্ধুরা আমাকে সেভ করে ক্যাম্পাসের বাইরে নিয়ে এসেছে। আন্দোলনের মুখে sheikhhasina সরকারের পতনের ছয় মাস পার হতে না হতেই নির্বাচন সহ কয়েকটি ইস্যুকে কেন্দ্র করে অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিশেষ করে sheikhhasina বিরোধী আন্দোলনের প্রধান ভূমিকা রাখা ছাত্রদের সঙ্গে এই সময়ের প্রধান রাজনৈতিক দল বিএনপির দূরত্ব আরও প্রকট হয়ে ওঠার আভাস পাওয়া যাচ্ছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং ছাত্র প্রতিনিধি হিসাবে সরকারে থাকা তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম নির্বাচন ও নির্বাচন পরিচালনাকারী সরকার নিয়ে যেসব মন্তব্য করেছেন তাতে উভয় পক্ষের মধ্যে তীব্র মতপার্থক্যের বিষয়টি প্রকাশ পেয়েছে। বিশ্লেষকরা বলছেন, শুধু নির্বাচন বিষয়ক ইস্যুই নয়, বরং রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া ও জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের উদ্যোগকে যেভাবে ঠেকিয়ে দিয়েছে বিএনপি, তা উভয় পক্ষের মধ্যে আস্থার সংকট ও দূরত্বের মাত্রা বাড়িয়েছে। দুটো উদ্যোগই আন্দোলনকারী ছাত্রদের দিক থেকে এসেছিল। এখন আবার নতুন করে ছাত্রদের দল গঠনের উদ্যোগ নিয়েও প্রশ্ন তুলেছে বিএনপি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এর আগে জুলাই আগস্টের মধ্যে নির্বাচন হতে পারে মন্তব্য করেছিলেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন, আমরা তো চাই আর্লি ইলেকশন, আগেও বলেছি আমরা যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার, যেটা ন্যূনতম সংস্কার, সেগুলো করে যত দ্রুত সম্ভব জাতীয় সংসদ নির্বাচন করা। অন্যদিকে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, বিএনপি কেন যেন মনে করে সরকারটা হয়েছে কেবল একটা নির্বাচন দেওয়ার জন্য। গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা সরকার আছে অন্তর্বর্তী সময়ের জন্য, যে সময় তারা বিচার, সংস্কার ও নির্বাচন করবে। নাহিদ একই সঙ্গে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন। তিনি বলেছেন, বিএনপি কিছু অপ্রয়োজনীয় দূরত্ব সরকার ও ছাত্রদের সঙ্গে তৈরি করছে, তবে এটার প্রয়োজন ছিল না বলে তিনি মনে করেন। মির্জা ফখরুল ইসলাম বলেছিলেন যে শুরু থেকে অন্তর্বর্তী সরকারের সঙ্গে তাদের যে সম্পর্ক ছিল এখন তেমনটি আছে। মির্জা ফখরুল বিভিন্ন সময়ে যেসব মন্তব্য করেছেন তাতে নাহিদ ইসলাম ছাড়াও পাল্টা মন্তব্য করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। আবার বিএনপির দিক থেকেও মির্জা ফখরুলের মন্তব্যকে সমর্থন করে কথা বলেছেন স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ও সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীও। রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জোবাইদা নাসরিন বলেছেন, নির্বাচনের সময়সীমা নিয়ে যে মতপার্থক্য শুরু হয়েছিল বিএনপি ও সরকারের মধ্যে, সেটি আরও প্রকট হয়েছে রাষ্ট্রপতি পরিবর্তন ও জুলাই ঘোষণাপত্র ইস্যুতে এসে। তার মতে, বিএনপি নেতাদের বক্তব্যে এটি পরিষ্কার যে তারা মনে করছে বিএনপিকে ক্ষমতায় আসতে না দেওয়া বা বিলম্ব করানোর একটা চেষ্টা সরকারের ঘনিষ্ঠ কোনো মহল করছে বলে তারা মনে করেন। এ কারণে উভয় পক্ষের মধ্যে এখন মতপার্থক্য ক্রমাগত বাড়ছে বলে তার ধারণা। যদি ফিরি আর না ফিরি ক্ষমা করো, ছলছল চোখে ইউনূসের বিদায় বার্তা শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ। প্রতিবেদনে দাবি করা হয়েছে, ডক্টর ইউনূস বাংলাদেশে ফিরবেন কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। তাদের প্রতিবেদনে বলা হয়, বর্তমান পরিস্থিতিতে ডক্টর ইউনূস হয়তো দেশে আর ফিরবেন না। তার বিদায় বার্তা ছলছল চোখে ক্ষমা চাওয়ার ইঙ্গিত দেওয়া হয়।
তবে ডক্টর ইউনূস এমন কোনো আনুষ্ঠানিক বক্তব্য বা মন্তব্যের সত্যতা এখনও পাওয়া যায়নি। বাংলাদেশে তাকে নিয়ে নানা আলোচনা সমালোচনা চললেও তার বিদেশ সফর থেকে দেশে ফেরার বিষয়ে কোনো বাধার খবর পাওয়া যায়নি। বিশ্লেষকরা মনে করছেন, ইউনূসের বিদায় বার্তাকে বিকৃত করে প্রচার করা হচ্ছে, যা বিভ্রান্তি সৃষ্টির উদ্দেশ্যে করা হতে পারে। ডক্টর ইউনূস আন্তর্জাতিক অঙ্গনে একজন সম্মানিত ব্যক্তিত্ব এবং তার দেশের প্রতি দায়বদ্ধতা নিয়ে কোনো প্রশ্ন তোলার সুযোগ নেই। এই ধরনের অপপ্রচার সম্পর্কে সতর্ক থাকার জন্য গণমাধ্যম এবং সাধারণ মানুষকে সচেতন থাকার আহ্বান জানিয়েছে সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর আত্মগোপনে থাকা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সম্প্রতি ইন্ডিয়ান এক্সপ্রেস এ এক সাক্ষাৎকার দিয়েছেন। তিনি আন্দোলন দমাতে গোয়েন্দা ব্যর্থতার কথা স্বীকার করে দাবি করেন, সেনাবাহিনীর একটি অংশের সহযোগিতার ঘটনাটি পরিকল্পিত সেনা অভ্যুত্থানে রূপ নেয়। সাক্ষাৎকারে তিনি বলেন, আমি সাত আগস্ট বাড়ি ছেড়েছি। গত তিন থেকে পাঁচ আগস্টের মধ্যে প্রায় চারশো ষাটটি থানা পুড়িয়ে দেওয়া হয়েছে এবং থানাগুলো থেকে পাঁচ হাজার আটশো উনত্রিশটি অস্ত্র লুট করা হয়েছে, এমনকি গণভবনের এসএসএফ এর অস্ত্র নিয়ে যাওয়া হয়। তিনি আরও দাবি করেন, পাঁচ আগস্টের রাতে সেনাপ্রধান ও পুলিশ প্রধানের সঙ্গে প্রধানমন্ত্রীর বৈঠকের সাক্ষী আমি। সেনাপ্রধান প্রধানমন্ত্রীকে আশ্বস্ত করেছিলেন যে পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকবে এবং তার সুরক্ষার দায়িত্ব সেনাবাহিনী নেবে, কিন্তু শেষ পর্যন্ত যা ঘটেছে তা থেকে বোঝা যায় এটি পরিকল্পিত ষড়যন্ত্র ছিল। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন, আমি একমত যে গোয়েন্দা সংস্থাগুলোর ব্যর্থতা ছিল, তবে এটি ইচ্ছাকৃত ছিল নাকি অনিচ্ছাকৃত তা বলা কঠিন। গোয়েন্দা বিভাগগুলো সরাসরি প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করত, আমার কাছে কেবল সারসংক্ষেপ আসত। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানিয়ে বলেন, দেশে একটি অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজন করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করাই এখন একমাত্র পথ। তিনি আরও বলেন, তার চেয়ারে বসার কোনো অধিকার নেই, তিনি নেতা নন, রাজনৈতিক নন। আমাদের দেশে খুব অদ্ভুত কিছু ঘটেছে, বাংলাদেশে একটি অদ্ভুত দৃষ্টান্ত হয়ে উঠেছে। ডক্টর ইউনূসের উচিত তার পদ ছেড়ে আওয়ামী লীগ সহ সকল রাজনৈতিক দলকে নির্বাচনে লড়তে দেওয়া। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় এটি একমাত্র উপায়। যদিও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্যকে সম্পূর্ণ মিথ্যাচার বলে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। শুক্রবার চব্বিশে জানুয়ারি রাতে এক বিবৃতিতে তারা জানায়, ইন্ডিয়ান এক্সপ্রেসে প্রকাশিত সাক্ষাৎকারটি মিথ্যা তথ্য এবং উদ্দেশ্যমূলক প্রচারণায় ভরপুর। এতে জাতিকে বিভ্রান্ত করার ষড়যন্ত্র স্পষ্ট।